আজকের দিনে ইসরায়েল একটা দখলদারের নাম, একটা বেজন্মা জাতির নাম। আজকের দিনে ইসরায়েল নমরুদের নাম। আজকের দিনে ইসরায়েল নেতানিয়াহু ফেরাউনের নাম। সারা পৃথিবীতে সভ্য দুনিয়াতে আজকে একটা জাতিকে ধ্বংস করার যে নীল নকশার পায়তারা করছে, আমরা ঘৃণা করি, আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই বাংলাদেশের প্রান্ত থেকে, বাংলাদেশের বিশ কোটি মানুষের পক্ষ থেকে ঘৃণা জানাই। আমরা আমরা বলতে চাই, আজকের যে জাতিসংঘ আছে এটা থাকার কোনো দরকার নেই। এই জাতিসংঘের নাম পরিবর্তন করা উচিত, এটার নাম হওয়া উচিত মানবতার সংঘ। জাতিসংঘ আজকে নেতৃত্ব দেওয়ার জায়গায় নেই। আজকে জাতিসংঘের মহাসচিবকে বলছি, যদি মনুষ্যত্ববোধ থাকে, মানবতা থাকে, আপনি মানুষের জন্ম হয়ে থাকেন, পদত্যাগ করুন। আজকে যে ফিলিস্তিনকে রক্ষা করতে পারেননি, আপনার এই পদে থাকে থাকার কোনো অধিকার নেই। আমরা বলছি, আজকে পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান আছে। আজকে দুইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও এক কোটি ইহুদির বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আমরা গর্জে উঠতে পারিনি। একটাই কারণ, মুসলমানদের মধ্যে ঐক্য নেই, মুসলমানদের মধ্যে ঈমান নেই, আকীদা নেই, ইনসাফ নেই। একটা ইনসাফের বিশ্ব তৈরি করতে হলে, একটা মানবিক বিশ্ব তৈরি করতে হলে মুসলমানদের ঐক্য গড়ে তুলতে হবে। আজ সারা পৃথিবীতে আজকে দেখেন, ইহুদিদের মধ্যে ঐক্য আছে, খ্রিস্টানদের মধ্যে ঐক্য আছে, নাসারাদের মধ্যে ঐক্য আছে, অথচ মুসলমানরা আজকে এক আল্লাহকে বন্দনা করি, এক আল্লাহকে সেজদা করি, অথচ আমাদের ধর্ম নিয়ে আজকে বিভিন্নভাবে চক্রান্ত চলছে, আজকে শিয়া সুন্নির বিভক্তি চলছে। এক আল্লাহকে বন্দনা করলে মুসলমানদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা ছাড়া কখনো সারা পৃথিবীতে আমাদের দৃঢ়তা, আমাদের এই পূর্ণ প্রতিষ্ঠা এবং জয়লাভ করা সম্ভব হবে না। আমি বলতে চাই, আজকে এই ইহুদি রাষ্ট্র, মুনাফিকি রাষ্ট্র, সেই বেজন্ম রাষ্ট্র ইসরায়েলকে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এক ঘরে করে ফেলতে হবে। সারা পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে এক করে ফেলতে হবে। অন্যথায় সারা পৃথিবীতে কোন দল ঐক্য বিনষ্ট করে জাতি জাতি, দেশে দেশে গণহত্যা চালিয়ে এই ঐক্য বিনষ্ট করার পায়তারা করবে। আজকে মুসলমানদের রক্তের উপর দাঁড়িয়ে হোলি খেলা খেলছে, আমরা বসে আছি। আজকে বলতে চাই, ওআইসি থাকার মতো দরকার নেই সংগঠনে। যেই ওআইসি থাকা সত্ত্বেও মুসলমানদের পক্ষে কথা বলতে পারেন না। আজকে সৌদি আরব থাকার দরকার নেই। আজকে আমরা হজ করতে আফগানিস্তান যাব, আমরা ফিলিস্তিন।